আজকে এটা দিয়ে ওগুলো পরীক্ষা করা হইব, দেখি ওদের মনের মধ্যে কি আছে। এই হারুন, এই মানালি ভাই, সোহেল ভাই, আপনারা এদিকে আসেন। আপনারা তো অনেকদিন ধরে আমার হোটেলে কাজ করতেছেন, তো আজকে আপনাদের জন্য একটা ইয়ে আছে এখানে, মানে এখানে দেখেন এই যে তিন জায়গায় পঞ্চাশ হাজার করে টাকা আছে, আর এই খামের মধ্যে একটা চিঠি আছে।
হ্যাঁ,
তো এখান থেকে আপনারা যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান তাহলে আজকের থেকে আমার এখান থেকে চাকরি বাদ দেওয়া যাইতে হইব। আর যদি এই খামটা নেন তাহলে যে খামটা নিবেন সে আমার এখানে চাকরি করতে পারবেন, আর যে টাকা নিবেন সে আজকে এখান থেকে বিদায় নিতে হবে। তো আপনারা কে কোনটা নিবেন আপনারা বিবেচনা করে নিয়ে যান।
মানে আমাকে মানে বাড়ি করে দিতে চাইতেছেন?
বার করে বলতে আপনাদের জন্য আমি এটা একটা ই করছি, আপনারা দেখি কে কোনটা নেন।
টাকা নিলে তাহলে স্যারকে তো আজকে তো বাদ,
মানে টাকা এনে পঞ্চাশ হাজার টাকা আছে, যদি পঞ্চাশ হাজার টাকা নেন তাহলে আজকে এই চাকরি থেকে বাদ, মানে চাকরি থেকে বের হয়ে যাইতে হবে।
হ্যাঁ, আর চিঠিটা নিলে
চিঠিটা যে নিবেন সে এখানে চাকরি করে খাইতে পারবেন। এটা আপনাদের জন্য আজকে পরীক্ষা, তো দিই কে কোনটা নেন।
তাহলে সুন্দর একটা উদ্যোগ নিছে ম্যাডাম, এরকম মেলা দিন চাকরি বাকরি করলাম আমরা, তাই না?
হ্যাঁ,
আজকে যেহেতু এরকম পঞ্চাশ হাজার করে টাকা বাইর করে দিতে আছে, তাহলে আপু একটা কথা আছে আমার, আমাকে যদি মনে করেন এক দুই মিনিট বাবা সময় দিতেন তাহলে আমরা একটু ভাবতাম।
কি কথা ভাবেন? আপনাদের এক দুই মিনিট না, এক ঘন্টা সময় দিলাম, আপনারা ভাইবা বিবেচনা করে আপনারা একটা কাজ করবেন, ভাববেন এটা কোনো হইলো তো ভাবেন, ভাইবা চিন্তা আমাদের জানান, আমি আছি এখানে আছি, ভাইবা চিন্তা আসবেন।
আচ্ছা ঠিক আছে, একটু না এখন
আচ্ছা আপা একটু ভাবার সময় দেন।
আচ্ছা,
শুন আমি একটা কথা কই।
জানি না ওদের মনের মধ্যে কি আছে, তো আজকে ওদের সততা পরীক্ষা করা হলো।
আর না
এই বিষয়টা জানি কেমন হয়ে গেল না কষা।
ভাই শোন, আরে ভাই বিষয়টা কি হলো, ওই পঞ্চাশ হাজার টাকা তো নেই, আমরা একটা দোকান দিয়া নিজের দোকান করে খাইতে পারবো। আমি কি মনে করলেন ভাই ইমানুয়েল ভাই?
ঠিকই কয়েছেন, কাজে আমার চাকরি বাকরির দরকার নাই, ওই টাকা নিয়ে একটা কিছু করে খাতে পারবো, বুঝতে পারছেন?
হ্যাঁ
আরে তুইও ঠিকই কইতাছ, এতদিন এখন চাকরি বাকরি করলাম, হঠাৎ করে এই পরিকল্পনা করলো, এটা তো বুঝতেছি না বিষয়টা।
আমার মনে হয় দোকান মোকান সব ছাড়িয়ে দেবে, বুঝছেন?
আচ্ছা সমস্যা নাই, যে চিঠিটা নিবো সে তো চাকরি করবো, তুমি টাকা নিবা না নিবা আমি টাকা নিবো।
আর নো বাদ দে, নো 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 নিমু
তাহলে
ওই যে বুদ্ধিটা এবার ভালো হইলে।
নো নিমু।
তো কি আপনাদের সিদ্ধান্ত করা হয়েছে?
হ্যাঁ আপু আমার সিদ্ধান্ত হয়েছে,
হ্যাঁ আপা, হ্যাঁ
তো আপনারা কি টাকা নেবেন না খাম নেবেন? যে যেটা নিবেন নিয়ে যান।
আমি পঞ্চাশ হাজার টাকাই নেবো।
টাকা নেবেন? আচ্ছা নেন, ধরেন। আজকে থেকে কিন্তু আমার এখান থেকে কাজ বন্ধ, আর কাজ নাই।
আচ্ছা খুব ভালো থাকেন।
আচ্ছা আপনার টাকা নেবেন?
আপা আমিও টাকা নেব। হ্যাঁ
ধরেন।
আপা ভালো থাকবেন, আসো চলে গেলাম।
আচ্ছা ভাইয়া ধরেন আপনার টাকাটা।
না আপু আমি টাকা নেবো না,
কেন টাকা নেবেন না?
আমি এই সিডিটাই নেবো আপু।
কেন ভাই, ওরা টাকা নিয়ে গেল, আপনি টাকা নিয়ে যান।
না আপু ওরাও মানুষ হতে পারে, কিন্তু আমিও মানুষ না। আমার যখন না খায় থাকতাম তিনটা চারটা পোলাপান নিয়ে, তখন আপনার দোকানে আমি চাকরি করছি, অনেকদিন তো চাকরি করছি।
কেন ভাইয়া?
এখন আমিও যদি যাই গিয়ে ওর সাথে, তাহলে আপনার এই দোকানটা কারা চালাবো কোন? এই দোকানটা কারা পরিচালনা করবো? একটা লোকও নাই। আমি টাকা লাগবো না, আমি সিডিটা নিলাম, আমি আপনার চাকরি করবো চাই।
ও মানে আপনি চিঠিটা নিলেন, আমার এখানে কাজ করতে চান, আপনার দুঃসময় আমি বাসায় ছিলাম, এই কারণে আপনি চাকরি করতে চাইতেছেন।
হ্যাঁ
তো ওরা তো টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে ওরা একটা, আপনার তো পারতে টাকাটা নিয়ে যায় একটা বিজনেস করে খাইতে, একটা ছোটখাটো দোকান করে খাইতে পারতেন।
না না আপু, এখন দেখা গেল আপনার আমরা তিনজন কর্মচারী ছিলাম, দুইজন কর্মচারী মনে করেন টাকা নিয়ে চলে গেল। এখন আমিও যদি টাকা নিয়ে চলে যাই আপা, তাহলে আপনার এই দোকানটা তো একদম মনে করেন নিলামে উঠে যাবো। কে কাজ করবো? আপনি কাজ করতে পারবেন?
নিলামে উঠবো এমনটা না, কিন্তু আপনিও যদি চাইতেন যে আমি নতুন লোক নিয়োগ করতাম, কিন্তু আজকে আমার এই পরীক্ষাটা করার মানে হলো যে আপনারা অনেকদিন ধরে আমার এখানে কাজ করেন, তো আমার হোটেলটা দেখতেছেন ছোটখাটো একটা হোটেল নিয়ে আমি কাজ করতেছি। তো যেহেতু এখান থেকে কিছু লাভ হইতেছে আমার, তো আমি চাইতেছি এটার একটু বড় করতে, হোটেলটা একটু বড় করতে চাইতেছি। আর যেহেতু বড় করতে চাইতেছি সেহেতু আমি তো একা এটা সামাল দিতে পারবো না, তো এখানে একজন বিশ্বস্ত লোকের দরকার।
জি
চাইতেছি যে ম্যানেজার পদে একজনকে বসাবো, পুরা হোটেলের দায়িত্বটা সে পালন করবে। তো এই কারণে আপনাদের পরীক্ষাটা আমি নিলাম। তো ওরা দুইজন সহ আপনারা তিনজনে কিন্তু আমার হোটেলে অনেকদিন যাবত কাজ করে, তো এই জন্য আজকে আপনাদের এই পরীক্ষাটা আমি নিলাম।
জি আপু,
তো ওরা কিন্তু টাকার লোভটা সামলাতে পারে নাই, ওরা টাকাটা নিয়ে চলে গেছে। হয়তো ওরা মনে করছে এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো। আর আপনি বলতেছেন যে আপনি চিঠিটা নিছেন যে আপনি আমার এখানে কাজ করতে চান, আর আপনি চিঠিটা নিয়ে আপনি আমার বিশ্বস্ত লোক হয়ে গেছেন, আপনি এটা প্রমাণ করে দিচ্ছেন যে না, আপনার কাছে একটা দায়িত্ব দিলে আপনি নিজের দায়িত্বটা পালন করতে পারবেন, নিজের মনে করে আমার কাজটা আপনি করবেন।
জি আপু,
তো যেহেতু আপনি চিঠিটা নিছেন, তো আপনার ইয়ে আমিও খুশি। তো এই পঞ্চাশ হাজার টাকা আমি আপনাকে খুশি হয়ে দিয়ে দিলাম। আর এর পরবর্তীতে মনে করেন আমার হোটেলটা বড় করা হবে, কাজ ধরা হবে, আরো এদিকে বাড়াবো, বড় করব, তো এ সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার, আপনি নিজের মনে করে দায়িত্ব পালন করতে হইব আমার হোটেলের।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনি দোয়া করেন, আমি চেষ্টা করবো আপনার হোটেল চালাই দেওয়ার জন্য।
তো আপনি আপনার সততার ই পরিচয় দিচ্ছেন, এই কারণে আপনার আমি টাকাটা দিয়ে দিলাম। তো আপনার পোলাপানের জন্য আপনি টাকাটা নেন, ওদেরকে ভালো মন্দ খাওয়াবেন বা ওদেরকে পড়াবেন, তো এই জন্য দিলাম।
না আপু, টাকা লাগবে না আপু।
তো ভালো থাকবেন, আর আপনি আমার সাথে থাকেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো আসলে মূলত লোভী মানুষ যারা, তারা কখনো দশ টাকা হোক বা পঞ্চাশ হাজার টাকা হোক এটা না, তারা কিন্তু কখনো লোভ সামলাইতে পারে না। আর যারা বিশ্বস্ত মানুষ তাদের মধ্যে কোনো লোভ থাকে না, তারা চায় দায়িত্ব নিয়ে কাজ করতে, মালিকের সাথে থাকতে, মালিকের ভালো চায়, তারা কখনো খারাপ চায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, সবাই আমাদের সাথে থাকবেন।